শাহিদ আমাদের স্কুলে অত্যন্ত জনপ্রিয় ছেলে। গতকাল স্পোর্টসে ও প্রথম স্থান অধিকার করেছিল। ক্লাস 6 থেকে এখানে ভর্তি হয়েছে। ওর বন্ধু বান্ধবরা রয়েছে, ক্লাস করছে। যতদূর সম্ভব ওকে আমরা এগিয়ে নিয়ে যাব, সবের সঙ্গে একসঙ্গে চলার জন্য। ঠিক তো? হ্যাঁ, পারবি তো? আর বন্ধুরা রয়েছে। এখন সাহিদকে নিয়ে আমরা একটু যাচ্ছি ঘুরতে। এখন ক্লাস অফ আছে। সাহিদ আসবে। চলে আয়। ব্যাস, ঠিক আছে।